Hi divine family, divine tarot 555-এ তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলে এসেছি আজকে আরও একটা রিডিং নিয়ে। গত দুদিন রিডিং দিতে পারিনি, তার কারণ একটু ঠান্ডা লেগেছে, মানে ঠান্ডা গরম ওয়েদার চেঞ্জের জন্যই শরীরটা ভীষণ খারাপ ছিল, যার জন্য রিডিং দিতে পারিনি, তার জন্য I am so sorry. তো আজকে চলে এসেছি আরেকটা তোমাদের জন্য রিডিং নিয়ে। তো জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, male female husband wife girlfriend boyfriend তোমরা প্রত্যেকেই দেখতে পারো। যখনই এই রিডিং তোমাদের সামনে যাবে তখনই কিন্তু ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে, কারণ এই রিডিং আমি করছি না, ইউনিভার্স জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে তোমাদের কাছে এই মেসেজ পৌঁছে দেওয়ার জন্য। ওকে, তো চলো শুরু করি আজকে রিডিং। আজকে রিডিংয়ে যেটা আমার চ্যানেলিং ভীষণ ডাউনলোড হয়েছিল, যেটা যে তোমাদের লাইফটাকে সম্পূর্ণ স্পয়েল করেছে, বিশেষ করে তোমাদের লাইফে যে থার্ড পার্টি সিচুয়েশান যেটা রয়েছে ছিল পাস্টে, তো তোমাদের লাইফটাকে সম্পূর্ণ স্পয়েল করে দিয়েছে। তোমাদের লাইফের সুখ স্বাচ্ছন্দ্য মানসিক শান্তি থেকে শুরু করে তোমাদের জীবনের তোমাদের যে অধিকারটুকু তোমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছিল পাস্টে। তো এবং তোমার যে পার্টনার রয়েছে তাকেও তোমার বিরুদ্ধে ম্যানিপুলেশন করে কোনো কিছু করে তোমার বিরুদ্ধে করে নিয়েছে। ওকে, তো তার লাইফে এখন কি চলছে? সে এত কিছু করার পরে সে কি হ্যাপি? সে তো এত কিছু করলো, ইউনিভার্স কি তাকে কি কর্মা দেবে, বা সে কি তার লাইফে কর্মা পাচ্ছে? কি কি চলছে তার লাইফে? তোমাদের লাইফটাকে যে স্পয়েল করেছে, যে থার্ড পার্টি সিচুয়েশান তোমাদের লাইফে ছিল, তো যে থার্ড পার্টি সিচুয়েশান তোমাদের লাইফে এখনও যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে তোমাদের পার্টনারের সাথে, এখনও যারা থার্ড পার্টির সিচুয়েশানে রয়েছে তাদের লাইফে কি চলছে? থার্ড পার্টির লাইফে কি চলছে, কি চলছে থার্ড পার্টির লাইফে? সে কেমন আছে? যে তোমার লাইফটাকে সম্পূর্ণ ধ্বংস করলো, নষ্ট করলো, সমস্ত দিক থেকে তোমাকে স্পয়েল করার জন্য যত দূর যাওয়া যায় সব দিক থেকেই গেল। সো সে তার কারেন্ট সিচুয়েশানে কি আসছে? এটা জাস্ট আমি এখনও কার্ড সাফার করিনি, কিন্তু এটা চলে এলো, কিছু টাওয়ার মোমেন্ট চলছে হিডেনে। তো চলো দেখা যাক ইউনিভার্স কি জানাই। তো আমার ভীষণ চ্যানেলিং হলো এটার জন্য, তো তার লাইফে তো চলছে কিছু। Okay, let's see. Thank you divine energy. আমার ভিউয়ার্সের লাইফে যে থার্ড পার্টি রয়েছে, যারা থার্ড পার্টি সিচুয়েশানে রয়েছে তাদের জন্য এই রিডিং। যে আমার ভিউয়ার্সের জীবনটা ম্যারিড লাইফ, লাভ লাইফ বলো, ম্যারিড লাইফ, তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী নেবে। যে আমার ভিউয়ার্সের লাইফটাকে সম্পূর্ণ নষ্ট করতে চেয়েছিল তার লাইফে কি চলছে, সরি, তার লাইফে কি চলছে, Thank you divine energy, thank you so much universe, thank you so much. তোমার শত্রু যে, তার লাইফে কি চলছে? ওকে ওকে, তার লাইফে কি চলছে? তোমার যে ক্ষতি করতে চেয়েছিল তার লাইফে কারেন্ট সিচুয়েশানে এখন এখন কি চলছে তার লাইফে? ও ওকে, কি চলছে তার লাইফে? Thank you divine energy, thank you universe, thank you মা রাধা, thank you. আমার ভিউয়ার্সের লাইফটাকে যে সম্পূর্ণভাবে স্পয়েল করতে চেয়েছিল তার লাইফে কি চলছে? Thank you divine energy, thank you universe, thank you, thank you so much মা রাধা, thank you, please guide করো। ওকে ওকে, ডেথ, ওকে, ওকে, চলো, আচ্ছা, ওকে ওকে, তার লাইফে কি চলছে কারেন্ট সিচুয়েশনে? Okay, thank you divine energy, thank you so much মা রাধা, thank you. আর কি চলছে তার লাইফে? আর কি চলছে? ও ডেভিলিশ এনার্জি, ওকে, ওকে, কি চলছে তার লাইফে? ওকে, তার লাইফে কি চলছে? Okay, okay, one more card. Thank you universe, thank you so much divine energy. কি চলছে তার লাইফে? তোমার ক্ষতি করে তার লাইফে কি চলছে? ওকে ওকে, Queen of Wands clarify universe. The Queen of Wands clarify. আমি একটা কার্ড ক্ল্যারিফাই করে নিই, দেন রিডিংটা স্টার্ট করছি। Okay, Queen of Cup clarify to Three of Wands. Okay, card আছে, ওকে চলো। Okay, the bottom of the deck. Okay, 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 okay. চলো শুরু করছি আজকে রিডিং, যেটা যে তোমার শত্রু তোমার ক্ষতি করে কেমন আছে, তার কারেন্ট সিচুয়েশানে কেমন আছে। ইউনিভার্স কিন্তু সমস্ত কিছু দেখেছে, সে যা যা এতদিন কন্টিনিউ করে গেছে না তোমার সাথে বা তোমার আড়ালে, সমস্ত কিছু কিন্তু ইউনিভার্স কিন্তু সমস্তটাই দেখেছে এবং ইউনিভার্স সমস্তটা নোটও করেছে। এমন নয় শুধু দেখেছে, ইউনিভার্স কিন্তু সবটা নোটও করেছে। আমি একটু ক্যামেরাটা নিয়ে আসি কাছে যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। দেখো, একদিকে তোমার ব্লেসিংস তার জীবনের সব থেকে বড় কর্মফল, তোমার জীবনের সাকসেস, তোমার জীবনের সাফল্য, তোমার পজিটিভিটি, তোমার পরিবর্তন, তোমার পজিটিভ পরিবর্তন, তোমাকে নিয়ে মানুষ পজিটিভ কথাবার্তা বলছে, তুমি যে কি কোয়ালিটির বা তোমার মধ্যে কি গুণ বিদ্যমান রয়েছে সেই সমস্ত কিছু মানুষের সামনে আসছে কোনো সোশ্যাল মিডিয়ার থ্রু বা তোমার কর্মজগৎ, যেটা তুমি যে পথে এগিয়ে চলেছো সেইখানে কিন্তু তোমার পজিটিভিটি কিন্তু ছড়াচ্ছে। এবং তুমি যে তোমার নামে যে উল্টোপাল্টা গসিপিং করে মানুষকে যে পরিমাণ বিভ্রান্ত করেছিল বা মানুষকে তোমার বিরুদ্ধে করেছিল, এবার মানুষের কাছে সমস্তটাই ক্লিয়ার আসছে, ক্লিয়ার হচ্ছে, ঠিক আছে, হয়ে গেছে অলরেডি। তো একদিকে তোমার পজিটিভিটি তার জীবনের একটা বড় মানে কর্মা, ইউনিভার্স কিন্তু তোমার পরিবর্তনে তার জীবনের একটা বড় কর্মা, কারণ সে কোনোদিন চায়নি তোমার জীবনে কিন্তু এই রকম একটা ব্লেসিংস আসুক, তোমার জীবনে কিন্তু এই রকম একটা সময় আসুক যেখানে শুধু উজ্জ্বলতা, শুধু সাকসেস, মানে সর্বক্ষেত্রে জলজল করে জ্বলবে সর্বক্ষেত্রে তুমি, তোমার উজ্জ্বলতায় সূর্যের মতো দুনিয়া প্রকাশিত হবে, তোমার পরিবর্তন সারা দুনিয়া দেখবে, তোমার পরিবর্তন নিয়ে মানুষ পজিটিভ আলোচনা করবে যে তোমার নামে কি বলা হয়েছিল আর তুমি কি, আর তোমার নামে ঠিক গল্প কথা কতটা বলা হয়েছিল, সেইটাই কিন্তু তার সব থেকে বড় কর্মা। কারেন্ট সিচুয়েশানে আমি এটা তোমার ব্লেসিংস ইউনিভার্সের তরফ থেকে কি কি আছে আর ইউনিভার্স তোমাকে কি দিচ্ছে সেটা ইউনিভার্স ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে, কারণ এটা তোমার যে শত্রু তার কর্মা। তো এটা আমি পরে তোমাদের সাথে ডিসকাস করছি, আগে ডিসকাস করি তার লাইফে কারেন্ট সিচুয়েশানে কী চলছে। দেখো, তোমার লাইফে কিন্তু বার্ডেন দিতে চেয়েছিল, প্রচুর বার্ডেন, তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে স্টাক করে তোমার লাইফে কিন্তু বার্ডেন দিতে চেয়েছিল, প্রেশার ক্রিয়েট করতে চেয়েছিল, চাপিয়ে দেওয়া হয়েছিল, দাবিয়ে রাখার জন্য তোমার উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল, কিছু কোনো সিচুয়েশান তোমার উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল, বা এমন কিছু সিচুয়েশান যেটা তুমি সেখানে নির্দোষ, কিন্তু সেখানে তোমাকে দোষারোপ করে বা সেখানে তোমার নামে মিথ্যে গসিপিং করে তোমার নামে এত পরিমাণ গসিপিং করেছে, সেখানে তোমাকে পুরো মানে একটা ট্রমার মধ্যে দাবিয়ে রাখতে চেয়েছিল, মেন্টালি দাবিয়ে রাখতে চেয়েছিল, ফিজিক্যালি দাবিয়ে রাখতে চেয়েছিল। মানে একটা সিচুয়েশান এমনভাবে ক্রিয়েট করেছিল যেখানে তোমার মানে তুমি সত্যি ছিলে, কিন্তু তোমার কিছু মানে তোমার কাছে কোনো প্রুফও ছিল না, আর তুমি প্রমাণ করতেও পারোনি। মানে এটা তো পুরোটাই প্রি প্ল্যান, কারণ তোমার মধ্যে সেটা ছিল না যে <coughs> এটা পুরোটা প্রি প্ল্যান বা এটা এরা এরকম করছে, সেটা তোমাকে পরে ইউনিভার্স তোমাকে সমস্তটাই ক্লিয়ার করেছে। কিন্তু এই যে সিচুয়েশান সে তোমাকে দিয়েছিল পাস্ট, এটা তোমার পাস্টে তুমি কিন্তু এরকম সিচুয়েশান একটা ফেস করেছো যেখানে প্রচুর মানে কারণ না অকারণ, কোনো কারণই নেই, সেই সমস্ত কিছু তোমাকে দাবিয়ে দেওয়া, মানে তোমার উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, কোনো দোষারোপ তোমার উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল যেগুলো তুমি জানো না, যেগুলো তুমি কখনো করোনি, বা যেগুলোর সাথে তোমার কোনো অ্যাটাচমেন্ট নেই, যেগুলো তুমি মনে ভাবোনি, সেই সমস্ত সিচুয়েশানকে, সেই সমস্ত মিথ্যেকে তোমার উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল পাস্টে। সেই সমস্ত সিচুয়েশান কিন্তু তার লাইফে ক্রিয়েট হয়েছে, সেই সমস্ত সিচুয়েশান সে এখন ফেস করছে। সে কিন্তু এরকম একটা সিচুয়েশানে রয়েছে যেখানে সে কিন্তু তো মানে দেখাচ্ছে যে সে ভালো, সে দেখাচ্ছে যে সে ভীষণ ভালো আছে, হ্যাপি আছে, কিন্তু তার নিস্তব্ধতা, তার মধ্যে কিন্তু দেখবে একটা নিস্তব্ধতা চলে এসেছে, তার মধ্যে একটা মানে স্তব্ধ একটা সমস্ত কিছু মানে স্থিতি, মানে লো ডাউন হওয়ার কিন্তু একটা ইয়ে চলে এসেছে তার মধ্যে। মানে সে বুঝতে পারছে যে সে যা করেছে এবার তার কার্মা তাকে হিট করছে, ঠিক আছে। সে কিন্তু তোমার লাইফটাকে স্পয়েল করার জন্য যত রকমভাবে চক্রান্ত তোমার উপরে দাবিয়ে রাখতে চেয়েছিল, এগুলোই তার কাছে এখন ভারী পড়েছে, এগুলোই তার কাছে ইউনিভার্সের তরফ থেকে সমস্তটা কিন্তু তার কাছে এখন ভারী পড়ে গিয়েছে। কারণ সে কিন্তু এগুলো ইন্টেনশনালি করেছে, সে কিন্তু পরিকল্পনা করেই করেছে, যেটা তোমার আন্দাজে ছিল না, যেটা তুমি কখনো সেরকম কিছু ভাবোইনি, ঠিক আছে, যেটা তুমি কখনো সেরকম কিছু ভাবোইনি। দেখো ইউনিভার্স কিন্তু হাতে সোর্স তুলে নিয়েছে। ইউনিভার্স এবার সমস্ত সিচুয়েশানকে তোমার জীবন থেকে সম্পূর্ণভাবে মানে মুছে দিতে চায়, সম্পূর্ণভাবে, কোনো আংশিক না, সম্পূর্ণ, যেটা যা আর জীবনে তোমার লাইফে যেন এন্টার না করতে পারে। এই সমস্ত সিচুয়েশান, এই সমস্ত নেগেটিভ মানুষ যা কিছু তোমার লাইফে ড্রামা ক্রিয়েট করতে চেয়েছিল, সমস্ত ড্রামার কিন্তু শেষ করে দিচ্ছে ইউনিভার্স। এবং এই সমস্ত কিছু সে যা যা করেছে তোমার শত্রু যা যা করেছে সে কিন্তু ধীরে ধীরে বুঝতে পারছে। এই কার্ডটা এটাও শো করছে যেটা সে ক্ল্যারিটি পেয়ে গেছে যে তোমার সাথে যা করেছে সেটা ঠিক করেনি, এবং সে এটাও বুঝতে পারছে, সেটা হয়তো প্রকাশ করছে না সে কিন্তু তার সিচুয়েশান এমন একটা জায়গায় স্টাক হয়েছে, তার সিচুয়েশানটা এমন একটা স্থিতিতে রয়েছে যে কাউকে বোঝা মানে সে কিন্তু শো অফ করছে, সে শো অফ করছে যে হ্যাপি আছে, সে শো অফ করছে যে ঠিক আছে, কিন্তু তার সিচুয়েশান এমন একটা জায়গায় স্টাক করেছে, এই সমস্ত কিছু করার যে তার যে এতদিন সে যা খুশি তাই করে গেছে সেটাই তার উপরে ভীষণভাবে একটা ভারী পড়ে গেছে এবং সেটা তার উপরে একটা চ্যালেঞ্জেস হয়ে দাঁড়িয়েছে। কার সাথে? ইউনিভার্সের সাথে, ঈশ্বরের সাথে, ঈশ্বরের সাথে। কারণ সে ঠিক করেছে যে তোমার ক্ষতি করবে এবং ইউনিভার্স চায় যে সে যেন তোমার কোনো রকম ক্ষতি করতে না পারে, তাই ইউনিভার্স তার হাতে সোর্স তুলে নিয়েছে এবং সমস্ত কিছুর ক্ল্যারিটি সে কিন্তু পেয়ে গেছে। সে কিন্তু বুঝতে পারছে ধীরে ধীরে এবং সে বুঝতেও পেরেছে, সমস্তটা সে বুঝে নিয়েছে যে তার আর কিছু করণীয় নেই, কারণ সে যা করেছে এবার তার ফল পাওয়ার সময় চলে এসেছে। এটা কিন্তু তার কাছে সমস্তটাই ক্লিয়ার, কারণ তার সিচুয়েশান তাকে সেই জায়গায় দাঁড় করিয়েছে, তার সিচুয়েশান তাকে সেইখানে স্টাক করেছে, তার সমস্ত দিক থেকে কিন্তু স্টাক হয়ে গেছে। দেখো, তোমার লাইফে একের পর এক প্রবলেম ক্রিয়েট করতে চেয়েছিল, একের পর এক প্রবলেম ক্রিয়েট করেছে সর্বদিক থেকে, একদিক থেকে নয়, সর্বদিক থেকে। তোমার ম্যারিড লাইফ বলো, তোমার কেরিয়ার বলো, তোমার হেলথের দিক থেকে বলো, সমস্ত দিক থেকে। দেখতে পাচ্ছ কতগুলো এখানে, সমস্ত দিক থেকে একের পর এক, একের পর এক কিন্তু মানে চ্যালেঞ্জেস ক্রিয়েট করতে চেয়েছিল। সেই চ্যালেঞ্জেস এখন তার লাইফে ভারী হয়ে গেছে। সেই সমস্ত সিচুয়েশান যে তোমার লাইফে করতে চেয়েছিল, মানুষের সাথে তোমার নামে মিথ্যে গসিপিং করেছিল, মানুষের সাথে তোমার নামে মিথ্যে সমালোচনা করে তুমি কি সেটা তুমি জানো, কিন্তু ও তোমার তার থেকে বেশি জানে। তোমার যে শত্রু তার থেকে, তোমার থেকে তোমার নিজের থেকে তোমাকে বেশি চেনে, যার জন্য তোমার নামে মিথ্যে গসিপিং করে বেরিয়েছে। এখন সবটা ধীরে ধীরে সমস্তটাই ক্লিয়ার হয়ে গেছে সমাজের চোখে, মানুষের চোখে। এখন আর কিছু বলতে পারছে না এবং এই সমস্ত কার্যকলাপ যা যা সে করেছে এটাই তার কাছে সবথেকে বড়, মানে এখন সে কিভাবে সমাজে মুখ দেখাবে, কিভাবে সমাজে নিজেকে প্রিপেয়ার করবে সেটাই বুঝতে পারছে না। কারণ তার কর্মা, তার সে যে কতটা নিজ প্রকৃতির সেটা মানুষও বুঝতে পারছে এবং সে নিজেও বুঝতে পারছে যে তার এই কৃত্যকলাপ সমাজের চোখে আর চলছে না, আর চলবে না এবং তার কৃত্যকলাপ সমাজ বুঝতে পেরেছে। এটা তার কাছে ভীষণ একটা ভারী হয়ে গেছে এবং যা যা চ্যালেঞ্জেস সে তোমার ক্রিয়েট করতে চেয়েছিল লাইফে, সে সমস্ত কিছুর দিক থেকে সে নিজেও স্টাক হয়ে গেছে, তার লাইফে কিন্তু প্রবলেম ক্রিয়েট হয়ে গেছে অলরেডি।
দেখো, সে ভেবেছিল তোমার পার্টনারকে তোমার থেকে কেড়ে নিয়ে একটা সুন্দর সম্পর্কে লিড করবে এবং তোমার পার্টনারকে একটা মানে ভীষণ একটা হ্যাপি জীবন হবে তোমাদের, কিন্তু সেই সমস্ত কিছু না তার লাইফে একটা দুঃস্বপ্ন জীবন বয়ে নিয়ে এসেছে। তো অন্যকে কাঁদালে তার ফল তো দিতে হবে না, অন্যের কিছু কেড়ে খেলে তার সেটা তো হজম হবে না, তাকে তো তার হিসেব দিতে হবে। তুমি অন্যের কেড়ে খাবে তো কতদিন খাবে? ইউনিভার্সও দেখে যে ঠিক আছে তুই খা, তারপরে যখন যায় তখন ওই খাওয়ার দাম সমেত সুদ সমেত আরও অনেক কিছুই যায় সাথে। তো সেম সিচুয়েশান, সে যা তোমার পার্টনারকে তোমার থেকে কেড়ে নিয়ে নিজেকে নিজে সুখী হবে ভেবেছিল যে হ্যাঁ নিজে সুখী হবে, কিন্তু সেটাই তার জীবন পুরো তছনছ হয়ে যাচ্ছে। সেটা কিন্তু তাদের যে এক প্রথম প্রথম কিন্তু তাদের সম্পর্ক ভালো ছিল, কিন্তু কারেন্ট সিচুয়েশান তাদের কিন্তু সমস্তটা সিচুয়েশান কিন্তু উল্টে গেছে। কারণ সমস্তটা কীভাবে করা হয়েছিল? Black ritual, magician card the reverse. এই সমস্ত সিচুয়েশান তোমার পার্টনারকে তোমার থেকে কেড়ে নেওয়া, তোমার পার্টনারকে তোমার থেকে দূরে করে দেওয়া এবং তোমার পার্টনারকে তোমার বিরুদ্ধে করা, সমস্তটাই কিন্তু কোনো ম্যাজিশিয়ান মানে কোনো ব্ল্যাক রিচুয়াল করা হয়েছে, তো কোনো তন্ত্রক্রিয়া বা কোনো ব্ল্যাক রিচুয়াল যেগুলো কিন্তু করা হয়েছিল, কোনো কিছুর সাথে তোমার পার্টনারকে খাইয়ে দাবিয়ে এরকম কিছু করা হয়েছিল, যার জন্যই কিন্তু এই সম্পর্কটা স্টেবল হয়েছিল, ঠিক আছে? এই সম্পর্কটা কিন্তু মানে তোমার থেকে তোমার পার্টনারকে কেড়ে নেওয়া, মানে এই যে নেগেটিভ এনার্জিটা কিছুটা সময় কাজ করেছে, ঠিক আছে? এটা তো পার্মানেন্ট হয় না, এটা মানুষ ঈশ্বর মানব জাতির কল্যাণ স্বার্থে এগুলো করেছে। এগুলো অনেক সাধনা করার পরে ভগবান তাকে সেই স্বীকৃতি দেয়, ঠিক আছে এটা করো। কিন্তু কিছু মানুষ পয়সার লোভে এটাকে অপব্যবহার করে, কিছু মানুষ পয়সার লোভে অন্যের জীবনকে স্পয়েল করে দেয়, কিন্তু তারা জানে না এগুলোও ফেরে, তার জীবনে এগুলোও এফেক্টেড হবে, তারা সেটা জানে না, সেটা বোঝে না, কারণ তারা মানে লোভের চক্করে পড়ে মানে নিজেরই নিজেরই ক্ষতি করে ফেলে তারা, ঠিক আছে? তো তারা সেই সমস্ত কিছু কিন্তু হয়েছিল স্বাভাবিক নয়। তোমার সাথে তোমার পার্টনারের যেটা সম্পর্ক সেটা কিন্তু স্বাভাবিক, কারণ তোমার মধ্যে একটা বন্ডিং ছিল, তোমাদের একটা মনের মিল ছিল এবং সবথেকে বড় কথা তোমাদের ঈশ্বরের তোমাদের কৃপা ছিল তোমাদের উপরে, যার জন্য তোমরা এক হয়েছো। কিন্তু এই যে থার্ড পার্টি যে রয়েছে তোমাদের লাইফে, সে কিন্তু পুরোটাই ব্ল্যাক রিচুয়ালের মাধ্যমে করেছে। সে কিন্তু এটা যেটা হয়েছে সেটা কিন্তু স্বাভাবিক নিয়মে হয়নি, ইউনিভার্সের নিয়মে হয়নি।
সরি, প্রকৃতির যে নিয়ম সেই নিয়মে হয়নি, সে কিন্তু ব্ল্যাক রিচুয়াল করে করে তোমার পার্টনারকে তোমার থেকে দূরে সরিয়েছিল। ঠিক সেম সিচুয়েশান, সমস্ত ব্ল্যাক রিচুয়াল ব্যাকফায়ার হয়ে গেছে, সমস্ত যা যা ক্রিয়া সে তোমার আর তোমার পার্টনারের ওপর করেছিল সেই সমস্ত সিচুয়েশান কিন্তু ব্যাকফায়ার হয়ে গেছে এবং তাদের লাইফেও কিন্তু যেমন তোমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করেছিল সেইভাবেই সমস্ত কিছু কিন্তু শেষ হতে চলেছে। কারণ এই সমস্ত কার্যকলাপ কিন্তু যা করেছে তা কিন্তু বেশি দিন স্টে করে না এবং সে চেয়েছিল এই সমস্ত কিছু করে সে ভীষণ সুখী থাকবে, এটাই তার জীবনের সর্বনাশের কারণ হয়েছে। সরি, I am so sorry. এবার সে কিন্তু এই সমস্ত সিচুয়েশান কিন্তু কারেন্ট সিচুয়েশানে সে ফেস করছে, কারণ তার লাইফে কিন্তু কোনো ভালো কিছুই নেই। তার লাইফে কিন্তু একের পর এক প্রবলেম। ঠিক যেভাবে তোমার থেকে তোমার পার্টনারকে দূরে সরানো হয়েছিল ঠিক সেইভাবেই কিন্তু তা ইউনিভার্স কিন্তু মানে সমস্ত ব্ল্যাক রিচুয়াল যেহেতু তার কাছে ব্যাকফায়ার হয়ে গিয়েছে, তাই ঠিক সেইভাবেই কিন্তু তার থেকে সমস্ত কিছু ছিনিয়ে নেওয়া হবে যেইভাবে সে করেছিল। এবং তাকে ইউনিভার্স এটা বোঝাবে যে অন্যের ক্ষতি করার ফল তার জীবনে কি সর্বনাশ ডেকে আন, মানে সে তার জীবনে নিজে কি সর্বনাশ ডেকে এনেছে, এটা ইউনিভার্স তাকে বোঝাচ্ছে। এবং তোমাদের জীবন থেকে এই সমস্ত ব্ল্যাক রিচুয়ালেরও এন্ড হচ্ছে। ডেথ কার্ড এটাই শো করছে, যেহেতু এটা রিভার্সে এসেছে, যে করেছে তার কাছে ফিরে যাচ্ছে। এবং তোমাদের লাইফে যত রকম ব্ল্যাক রিচুয়াল করা হয়েছিল সেগুলোও শেষ হচ্ছে। এবং এটা আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে যে কেউ ডেথ স্পেল করেছিল, ঠিক আছে, তোমাকে স্পয়েল করার জন্য কেউ ডেথ স্পেল, কোনো বুডু ডল, কোনো ব্ল্যাক রিচুয়াল করে তোমাকে এই ডেথ স্পেল করা হয়েছিল, যেখানে তোমাকে ট্র্যাপের মধ্যে রাখা হয়েছিল, যেখানে তোমার মানে এন্ডিংয়ের একটা সিদ্ধান্ত চেয়েছিল। আমি ক্লিয়ারলি বলতে পারছি না, তোমরা জাস্ট বুঝে নাও যে এটা এন্ডিংয়ের ব্যাপার রয়েছে। এটা ডেথ স্পেল মানে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এই সমস্ত রিচুয়াল কিন্তু করা হয়েছিল, যেটা সম্পূর্ণটাই ব্যাকফায়ার হয়ে গেছে। এই সমস্ত ডেট যে স্পেল করেছিল না, যে মানে মারণক্রিয়া যেগুলো হয় সেগুলো তোমার জন্য করা হয়েছিল, সেটাও কিন্তু রিভার্স গেছে, সেটাও কিন্তু তার জীবনে কিন্তু হেলথ ইস্যু শুরু হয়ে গেছে, তার জীবনে কিন্তু হেলথ ইস্যু শুরু হয়ে গেছে, কারণ সে কিন্তু হেলথ ইস্যু করতে চেয়েছিল তোমার লাইফ। ওকে, এবং এই সমস্ত সিচুয়েশানও তোমার জীবন থেকে এন্ড হয়েছে, এটাও শো করছে। তো দেখো, তোমার একটা হাসি খুশি পরিবার, তোমার একটা সুখী জীবন, যেখানে তুমি সুখে ছিলে, শান্তিতে ছিলে, সেই এরকম একটা সিচুয়েশান ছিল তোমার, সেটাকে এই করে দিয়েছে। এখন কারেন্ট সিচুয়েশানে তার নিজের জীবন সমস্তটাই কিন্তু বরবাদ হচ্ছে। তার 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 কিন্তু কোনো কিছুর অভাব ছিল না। কারোর ক্ষেত্রে আমার চ্যানেল হচ্ছে তোমাদের লাইফে যে থার্ড পার্টি, সে কিন্তু স্টেবল ছিল, তার পরিবারও কিন্তু স্টেবল ছিল, কিন্তু সে নিজের কর্মে শুধু নিজের জীবন নয়, তার পরিবারের জীবনটাও সে নষ্ট করলো। কারণ সে সর্বদিক থেকে তার পরিবারও স্টাক হয়ে যাচ্ছে, আর্থিক দিক থেকে, রিলেশনশিপ সম্পর্কের দিক থেকে, বাবা মার সম্পর্ক, সন্তানের সাথে বাবা মার সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, সমস্ত সম্পর্কের দিক থেকে কিন্তু একটা স্টাক হয়ে গেছে, যেটা সে তোমার লাইফে করতে চেয়েছিল, তোমার লাইফটাকে সম্পূর্ণ স্টাক করতে চেয়েছিল, তোমার জীবনের সাংসারিক জীবনের সমস্ত কিছুকে ধ্বংস করতে চেয়েছিল, সেই সমস্তটাই তার তার লাইফের সিচুয়েশান সে কারেন্ট সিচুয়েশানে এখন ফেস করছে। কর্মা তাকে হিট করছে, কর্মা তাকে ভীষণভাবে হিট করছে। দেখো, একের পর এক তোমার লাইফটাকে চ্যালেঞ্জেস ক্রিয়েট করতে চেয়েছিল, একের পর এক তোমার লাইফে কিন্তু চ্যালেঞ্জেস ক্রিয়েট করতে চেয়েছিল এবং তুমি কিন্তু স্ট্যান্ড নিয়েছো, স্ট্যান্ড নিয়ে এই সমস্ত সিচুয়েশান থেকে মানে বেরিয়ে এসেছো। সেটাই দেখছে সে, সে কিন্তু এই দেখছে আর এটাই ভাবছে যে কি করে সম্ভব, how this possible, কি করে সম্ভব এই সমস্ত সিচুয়েশান একের পর এক যে ষড়যন্ত্র করলো, একের পর এক যে চ্যালেঞ্জেস ক্রিয়েট করলো, সেটার থেকে কি করে বেরোলো। এবং সে তো এখন কারেন্ট সিচুয়েশানে স্টাক হয়ে গেছে, তার লাইফেও এরকম একের পর এক প্রবলেম, একের পর এক প্রবলেম, তার হেলথ ইস্যু, তার পারিবারিক সমস্যা, তোমার পার্টনারের সাথে সমস্ত সিচুয়েশান এন্ডিংয়ের স্থিতি এবং তার জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, মানসিক শান্তি সমস্ত দিক থেকে, এমনকি তার যে নেগেটিভ স্পেল যা কিছু সে করেছিল সমস্তটাই তার কাছে ব্যাকফায়ার যাচ্ছে। এই সমস্ত কিছু কিন্তু সে কিন্তু পুরো স্টাক হয়ে গেছে এবং এই সমস্ত সিচুয়েশান তার লাইফে কিন্তু এফেক্টেড হচ্ছে, ঠিক আছে? তার লাইফে কিন্তু সমস্ত সিচুয়েশান সে যা যা করতে চেয়েছিল সমস্ত সিচুয়েশান কিন্তু তার লাইফে এফেক্টেড হচ্ছে এবং 80 ব্লেসিংসে ইউনিভার্সের ব্লেসিংস যে তোমার উপরে বর্ষাচ্ছে এবং ইউনিভার্স যে তোমাকে যে ব্লেসিংস দিয়েছে সেটা কিন্তু তার জীবনের একটা সব থেকে বড় কর্মা, সেটা সে কখনো চায়নি। তোমার লাইফে কিন্তু সেলিব্রেশন আসতে চলেছে, তোমার লাইফে তুমিও এনজয়ও করছো কারেন্ট সিচুয়েশানে। আমার তো চ্যানেলিং হচ্ছে যেটা কারোর কারোর ক্ষেত্রে তোমরা এনজয় করছো, তোমরা ভীষণ হ্যাপি আছো, তোমরা এই নেগেটিভিটি নিয়ে আর ভাবো না, তোমরা এই নেগেটিভ সিচুয়েশান নিয়ে আর ভাবতে চাও না, তোমরা নিজেকে ফ্রি রাখতে চাও, তোমরা মানসিকভাবে ফ্রি হতে চাও এবং সেটাই তোমরা হয়েছো। তোমরা কিন্তু ভীষণভাবে হ্যাপি রয়েছো এবং তোমাদের লাইফের সমস্ত কিছুর দিক থেকে সেলিব্রেশন আসছে।
তোমার এই সাহস, তোমার এই ধৈর্য, তোমার এই দক্ষতা, সেটা কিন্তু ইউনিভার্স দেখেছে এবং তার ইউনিভার্সের আশীর্বাদও তোমার উপর রয়েছে। সে কিন্তু দেখছে তো তুমি ধীরে ধীরে চমকাচ্ছ। তোমার লাইফে কিন্তু একটা সুন্দর পরিবর্তন, তোমার লাইফে এমন একটা পরিবর্তন যেখানে যেমন সূর্য আলোয় দিয়ে পুরো দুনিয়াকে প্রকাশিত করে, ঠিক সেই রকম তোমার লাইফে এমন একটা উজ্জ্বলতা তুমি স্টে করছো বা তোমার লাইফে এন্ট্রি নিয়েছে, সেই উজ্জ্বলতা কিন্তু সে দেখছে, যা সেটা স্টক করছে, সে তোমাকে কিন্তু স্টক করছে। সেটা সোশ্যাল মিডিয়ার থ্রু হতে পারে কিংবা সেটা কারোর মারফতে কোনো খোঁজ নেওয়া হতে পারে। সে কিন্তু তোমাকে দেখছে, সে কিন্তু তোমার উপর নজর রাখছে এবং সে দেখছে তুমি কি করে এত উজ্জ্বল হতে পারলে, তুমি কি করে এত সুন্দর হলে, তুমি কি করে এত তোমার মধ্যে এত পরিবর্তন আসলো। এত নেগেটিভিটি, এত নেগেটিভিটি, এত চ্যালেঞ্জেস তোমার লাইফে ক্রিয়েট করার পরেও কি করে সূর্যের মতো জল জল করে জ্বলছো, স্টারের মতো জল জল করে জ্বলছো, কি করে ধীরে ধীরে স্টেবিলিটির দিকে এগোচ্ছ, ধীরে ধীরে গ্রোথের দিকে এগোচ্ছ, ধীরে ধীরে তোমার লাইফে সাফল্য আসছে, যেখানে ইউনিভার্স তোমাকে কিন্তু সাকসেসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সে কিন্তু এটা দেখেই মানে তার মানে মরে যেতে ইচ্ছা হয় এরকম একটা সিচুয়েশান, কারণ সে তোমার ভালো তো কখনোই চায়নি। এবং সে আগে তুমি ছিলে একরকম, এখন তোমার মধ্যে সে আকাশ পাতাল পরিবর্তন, এখন তোমার এত উজ্জ্বলতা সে নেবে কি করে? সে তো তার তো পুরো জীবনটাই নেগেটিভ, তার জীবনে তো পজিটিভ বলে কিছু নেই। পজিটিভিটি নিতে গেলে তার মধ্যে পজিটিভিটি কিছু থাকা চাই। এই সমস্ত কিছু তোমার লাইফে হচ্ছে, সে কিন্তু তার জীবনে আরও অন্ধকার নেমে এসেছে। এবং এই সিচুয়েশান, এই আশীর্বাদ, এই ব্লেসিংস ইউনিভার্স তোমাকে দিচ্ছে যে তুমি সর্বক্ষেত্রে সফল হবে। যারা তোমাকে সমাজে ছোট করতে চেয়েছিল, গোটা দুনিয়ায় তোমাকে তোমার আলো প্রকাশিত হবে এবার, গোটা সমাজ তোমাকে এবার সম্মান প্রদান করবে এবং তুমি তোমার লাইফে এমন একটা স্টেবিলিটির জায়গায় এগোচ্ছ যেখানে সর্বদিক থেকে তুমি সাফল্য আর সাফল্য আর সাফল্য। তো ভীষণ পজিটিভ একটা মেসেজ ইউনিভার্সের তরফ থেকে, ঠিক আছে? এবং তুমি তোমার কর্মের দিকে কিন্তু এগিয়ে যাও, তুমি তোমার লাইফে ভীষণ একটা সাকসেস অর্জন করবে এবং তোমার লাইফে কিন্তু ইউনিভার্সের ব্লেসিংস ভরপুর। ঈশ্বর তোমাকে ভীষণ ভালোবাসে, তোমার আরাধ্যা যে রয়েছে সে তোমাকে কিন্তু ভীষণ ভালোবাসে। এটা আমার কথা না, ইউনিভার্স আমাকে যা চ্যানেলিং মেসেজ দেয় আমি জাস্ট তোমাদের সাথে সেটাই শেয়ার করি, এখানে আমার কোনো কিছু নেই, ঠিক আছে? তো তোমার লাইফে তো ভীষণ একটা বড় পজিটিভ পরিবর্তন এবং সাকসেস, সাফল্য, বেস্ট অফ লাক। খুব খুব ভালো থাকো, খুব খুশি থাকো। দেখো তোমাদের লাইফে দেখো ইউনিভার্স এখানে নিজেও দেখো অ্যাবান্ডেন্স, আর্থিক স্থিতি, তোমার জীবনে একটা বড় পরিবর্তন, যেখানে অ্যাবান্ডেন্সের মানে আর্থিকভাবে তুমি ভরপুর হবে, তোমার জীবনে কোনো কিছুরই কমতি থাকবে না, না ভালোবাসার, না আর্থিক স্থিতির, মানে একটা বড়, মানে ভীষণ একটা সাকসেস, সাফল্য তোমার জীবনে আসতে চলেছে এবং এই সমস্ত সিচুয়েশান তার জীবনে ফিরে গেছে, কারণ সে যা করেছিল, আমরা ইউনিভার্সকে যা দিই সেটাই আমাদেরকে ইউনিভার্স রিটার্ন দেয়, তার ল অফ কর্মা এটাই। তো এই ছিল আজকের রিডিং। এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আগামী রিডিংগুলো দেখার জন্য। ওকে, টাটা, চলো দেখা হচ্ছে আবার নেক্সট রিডিংয়ে।